সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো গুলশা মাছের পোনা। আপনারা যারা নতুন বছরের নতুন চাষের গুলশা মাছের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো একক বা মিক্সরভাবেও আপনি চাষ করতে পারবেন। আপনারা অনেকেই উন্নত মানের এক সাইজের গুলশা মাছের পোনা চাষ করতে চান, কিন্তু কোথাও পাচ্ছেন না বলে চাষ করেন না। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনি চাইলে এই মাছগুলো অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সরভাবে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনারা যদি আমাদের ঠিকানা এসে নিতে চান, চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি করে থাকি। এই মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে রাস্তায় একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। আপনারা যদি এই মাছগুলি পুকুরে চাষ করেন, প্রতি শতাংশে 300 থেকে 350 পিস ছাড়তে পারবেন। আর বায়োফ্লক পদ্ধতিতেও এই মাছগুলি চাষ করতে পারবেন। আর এই মাছগুলিকে অবশ্যই খাবার দিবেন ভাসমান ফিড। আপনি চাইলে এই মাছগুলিকে খুলে খাওয়াতে পারেন গুলে। গুলশা মাছ, এই মাছগুলো লাভজনক মাছ। এর কারণ হচ্ছে এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয় আর অল্প সময়ে এই মাছগুলো চাষ করে বাজারজাত করা যায়। আপনারা যারা গুলশা মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে গুলশা মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই ট্যাংরা মাছ চাষ করতে চান, তারা চাইলে ট্যাংরা মাছও আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে বাজারে গুলশা মাছের প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি। আর আপনারা এই মাছগুলি পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা জানেন না তারা দেখে নেবেন। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করেও জেনে নিতে পারেন। গুলশা মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই যে কোনো এক প্রতিষ্ঠান থেকে উন্নত মানের ভাইরাস মুক্ত, রোগমুক্ত এক সাইজের এক ক্যাটাগরির পোনা ক্রয় করবেন, তাহলে চাষ করে বেশি লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।